নমস্কার বন্ধুরা, Rumar Hensel তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে পটল ভাপা। এবার আমি পটলগুলি কেটে নেব। একটু একটু চোকলা রেখে কাটবো। সব পটলগুলি আমার কাটা হয়ে গেছে। আমি এরকম ডিজাইন করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের মন মতন কেটে নিও। একটা বড় আমের হাফ আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি নুন জলে একটু ভিজিয়ে রাখবো। একটু জল দিয়ে দেব আর একটু নুন, যাতে টকটা ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এবার আমি পটলগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দশ মিনিট রেখে দেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলি ভেজে নেব। পটলগুলো আমি কম আঁচে ভেজে নেব, যাতে ভালো করে সেদ্ধ হয়। পটলগুলো আমি এভাবে ভেজে নিয়েছি একটু সবুজ করে। তোমরা চাইলে আর একটু ভেজে নিতেও পারো। এবার আমি তুলে নেব। ভাজা পটলের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, দু চামচ দিলাম। আর দিয়ে দেব পোস্ত বাটা এক চামচ। এবার আমটাকে আমি জল দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম, এটা ভালো করে চিপটে দিয়ে দেব। সবগুলো মশলাই আমার দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা সর্ষের তেল দু চামচ। এবার পুরো মিশ্রণটা আমি ভালো করে মাখিয়ে নেব।
মিশ্রণটা আমার মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু চিনি। আপনাদের মনে হলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটু দিলাম। কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলি ভাপে বসিয়ে দেব। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে আমি এবার ঢেকে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে পটল ভাপা। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার। এবার আমি অল্প একটু কাঁচা তেল দিয়ে দেবো।